ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আলোচনা করব কনটিন 200 এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো থিওফাইলিন ইউএসপি 200 মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য 1 টাকা 60 পয়সা। 10 পিস ট্যাবলেট আপনারা 16 টাকায় বাজারে পেয়ে যাবেন। এরপরে জেনে নেই এই কনটিন 200 এমজি আপনি কেন খাবেন, এটা খেলে কি কাজ করে। এটি সাধারণত যাদের টান ভাব রয়েছে, শ্বাসকষ্ট, নিঃশ্বাস ঘন, তারা এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করা যায়, অথবা চিকিৎসক আপনাকে যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে বমি বমি ভাব, অনিদ্রা, মাথা ব্যথা এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা উচিত নয়। এই থিওফাইলিনগুলো গর্ভাবস্থায় বাচ্চার জন্য ঝুঁকির কারণ হতে পারে, তাই সেবন করা উচিত নয়। যে কোনো ওষুধ আপনি সেবন করতে চাইলে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।